বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে ফুলবাড়ী শহরটি ঘুরিয়ে দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক। আমরা ফুলবাড়ী শহরের খুব কাছাকাছি চলে এসেছি। আমরা এখন ফুলবাড়ী শহরের বাস কাউন্টার, যেখান থেকে দূরবর্তী বিভিন্ন জায়গায় বাস ছেড়ে যায়। ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের সব জায়গায় এই স্থান থেকে বাস ছেড়ে যায়। বন্ধুরা, এখান থেকে আপনারা দেশের সকল স্থানে বাস যোগে যেতে পারবেন। এখন আমি আপনাদেরকে ফুলবাড়ী শহরের বিখ্যাত মামা হালিম এবং বিখ্যাত মিষ্টির দোকান পদ্মকলি দেখাতে চলেছি। এখন আমরা শহরের প্রাণকেন্দ্র নিমতলা মোড়ের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমরা যেখানে অবস্থান করতেছি এর দুপাশে বিভিন্ন ধরনের দোকানের পসরা বসে আছে। এখান থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আমরা এখান সংগ্রহ করতে পারি।
আমরা এখন শপিং মল এলাকায় অবস্থান করতেছি। বন্ধুরা, আরেকটি ইনফরমেশন আপনাদেরকে জানায় রাখি, এই ফুলবাড়ী শহরের পাশ দিয়ে একটি নদী প্রবাহমান। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেদিন নদীটি সহ দেখানোর জন্য। আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, সেই কাঙ্ক্ষিত প্রবাহমান নদীটির ব্রিজের উপর আমরা এখন দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন সেই নদীটি কত সুন্দরভাবে প্রবাহমান।
আমরা এখন ধীরে ধীরে ফুলবাড়ী শহরের পাইকারি কাঁচা বাজার, যেখান থেকে বিভিন্ন কাঁচা বাজার, পেঁয়াজ, রসুন, আলু পাইকারি দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন আমরা দেখতে পাচ্ছি সেই হাটটি সকালবেলা বসে। আপনারা খুব সকাল সকাল এখানে আসলে সস্তায় বলা যায়, অল্প দামে বিভিন্ন জিনিস কাঁচামাল আপনারা নিতে পারবেন। বন্ধুরা, আমরা এখন যে জায়গাটা অবস্থান করতেছি এটি হচ্ছেন টিটির মোড়। এই টিটির মোড়ের পাশেই ফুলবাড়ী সরকারি কলেজ এবং পাশেই খুব নামকরা একটা স্কুল সুজাপুর হাই স্কুল অবস্থিত। চলুন দেখা যাক সেই সুজাপুর হাই স্কুলটি। আমরা দেখতে পাচ্ছি সে সুজাপুর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। আপনাদেরকে একটু আগে এই সুজাপুর মডেল উচ্চ বিদ্যালয়ের কথা বলেছিলাম। একটু সামনে এগিয়ে গেলেই রয়েছেন একটি স্মৃতিস্তম্ভ এবং স্কুলের খেলার মাঠ। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।